Assalamualaium, Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব অনার্স প্রথম বর্ষের ক্যালকুলাস এক চ্যাপ্টার দুই এর বি অবিচ্ছিন্নতা পার্ট ওয়ান নিয়ে আলোচনা করব। এখানে আমি একটা থিওরাম নিয়ে আলোচনা করব এবং একটা সংজ্ঞা নিয়ে আলোচনা করব, তারপর আমি একটা অঙ্ক নিয়ে আলোচনা করব। যদি আপনারা একটা অঙ্ক পারেন তাহলে এই চ্যাপ্টারে যত অঙ্ক আছে সবগুলো অঙ্কই পারবেন এবং দুই এর সি যা আছে ওইটাও আপনাদের বুঝতে সুবিধা হবে। একটা অঙ্ক আপনারা ভালো করে বুঝবেন তাহলে বাকিগুলো বুঝবেন। আমি বাকিগুলো করাবো, ধারণা দিয়ে বললাম যে একটা বুঝতে পারেন তাহলে সবগুলোই পারবেন। আর একটা আমি এখানে থিওরাম দেখাবো। আচ্ছা, তাহলে আমরা কি অবিচ্ছিন্নতা ফাংশনের সংজ্ঞাটা কি এটা দেখবো। আমরা কীভাবে বুঝবো যে একটা কি ফাংশন অবিচ্ছিন্ন হবে, কি কি শর্তের কারণে। তাহলে আমরা ধরে নিচ্ছি এক্স সমান এ একটা বিন্দু। প্রশ্নের মধ্যে আপনাদের এ বলতে ওয়ান টু থ্রি ফোর যে কোনো থাকতে পারে, আর এখানে আমরা এক্স সমান এ ধরে নিলাম। তাহলে এক্স সমান এ বিন্দুতে ফাংশন, একটা ফাংশন কি এফ অফ এক্স দ্বারা প্রকাশ করা হয়, তাহলে এফ অফ এক্সকে অবিচ্ছিন্ন বলা হবে যদি এই তিনটা শর্ত যদি মেনে চলে তাহলে আমরা বুঝতে পারবো কি এটাকে একটা কি ফাংশন, মানে অবিচ্ছিন্ন অবিচ্ছিন্নতা বা অবিচ্ছিন্ন ফাংশন বলা হবে এরকম। তাই তিনটা শর্ত কি কি, এফ অফ এ সংজ্ঞায়িত হয়, এফ অফ এটা কি সংজ্ঞায়িত হবে, অর্থাৎ যে এফ অফ এ মনে করেন দেওয়া আছে আমাদের কত ওয়ান বাই এক্স, অর্থাৎ আমার যদি এক্স এর মান জিরো হয় তাহলে কত হইব ওয়ান বাই জিরো, মানে সামথিং বাই জিরো মানে কি ইনফিনিটি হয়ে যায় বা অসংজ্ঞায়িত হয়ে যায় সামথিং বাই জিরো, তার মানে কি ইনফিনিটি আকারে আসবে না। অথবা কি আছে মনে করেন যে জিরো বাই জিরো, এটা হচ্ছে আপনাদের অনির্ণীত আকার, মানে অনির্ণীত আকার হবে না, কি বলছি ইনফিনিটি আর অথবা কি জিরো বাই জিরো মানে অনির্ণীত আকার হবে না, এরকম ছাড়া যে কোনো মান হইতে পারে। যদি এরকম ছাড়া জিরো বাই জিরো মানে অনির্ণীত আকার অথবা ইনফিনিটি যদি এরকম আকার না আসে তাহলে আমার কি ফাংশনটা কী হবে সংজ্ঞায়িত হবে। আচ্ছা, আর হচ্ছে f of limit x tends to a negative f of x এবং limit x tends to a positive f of x বিদ্যমান থাকতে হবে, মানে বাম লিমিট এবং কি ডান লিমিটটা কি করতে হবে আমাকে বিদ্যমান থাকতে হবে। আচ্ছা, অর্থাৎ এই বাম লিমিট এবং ডান লিমিটের মানটা যদি সমান হয় তাহলে আমরা কি বুঝবো বিদ্যমান আছে, এবং যদি আমাদের আরেকটা শর্ত মানে তাহলে আমরা কি বুঝবো অবিচ্ছিন্নতা, যে বাম লিমিট ডান লিমিট লিমিট এবং এফ অফ এ মানে এই তিনটা শর্ত যদি মাইনাস হলে তাহলে আমরা কি বুঝবো অবিচ্ছিন্নতা। এখন আমরা যখন আমরা থিওরাম মানে অঙ্ক যখন করবো তখন আরো বেশি ক্লিয়ার হয়ে যাব। এই তিনটা শর্ত যদি মাইনাস হলে তাহলে আমরা কি বুঝবো অবিচ্ছিন্নতা, একটা দুইটা তিনটা খেয়াল করেন। আর এই দুইটা শর্ত মানলে মানে দুইটা মান সমান তাহলে আমরা কি বুঝবো বিদ্যমান আছে। আচ্ছা যাই হোক, আমরা একটা থিওরামে যাই, তারপর একটা অঙ্ক দেখব।
থিওরাম ওয়ান, হ্যাঁ তেরো সালে আসছিল। আচ্ছা, যদি ওয়াই সমান এফ অফ এক্স একটা ফাংশন হয় এবং এক্স সমান এ বিন্দুতে অবিচ্ছিন্ন হয়, ওয়াই একটা এফ অফ এক্স একটা ফাংশন এবং এক্স সমান এ বিন্দুটা নিলাম কত এ, এ বিন্দুতে কী হবে অবিচ্ছিন্ন হবে, তবে limit x tends to a f of x কি বিদ্যমান থাকবে। যদি এই শর্তটা মাইনাস হলো তাহলে কি এটা লিমিটটা কি বিদ্যমান থাকবে, কিন্তু limit x tends to f of x বিদ্যমান থাকলে এক্স ইজুয়াল টু এ বিন্দুতে ফাংশনটি অবিচ্ছিন্ন না হতে পারে। সে বলছে যে এক্স সমান এ বিন্দুতে যদি অবিচ্ছিন্ন হয় তবে এটা কি বিদ্যমান থাকবে, বিদ্যমান থাকবে, কিন্তু এত বিদ্যমান থাকলেও এত বিদ্যমান অবিচ্ছিন্ন না হইতে পারে। তাহলে এখানে দুইটা কথা, একটা হচ্ছে বিদ্যমান থাকা আর একটা হচ্ছে তোমার কি অবিচ্ছিন্নতা পরীক্ষা। এই দুইটা শর্ত বলা হয়েছে যে বিদ্যমান থাকবে, বিদ্যমান থাকবে কিন্তু এটা কি অবিচ্ছিন্নতা কি না হইতে পারে। আচ্ছা, তাহলে আমরা প্রথমে বিদ্যমান থাকবে কিনা এটা আমরা দেখব। তো যদি ওয়াই সমান এফ অফ এক্স ফাংশনটি এক্স ইকুয়াল এ বিন্দু অবিচ্ছিন্ন হয় তবে আমরা পাই অবিচ্ছিন্ন হয়। যদি অবিচ্ছিন্ন হয় তাহলে কি আমরা কি জানি তিনটা শর্ত মেনে চলে, পজিটিভ বা ডান লিমিট বাম লিমিট এবং কি এফ অফ এটা কি সমান হয়। যদি অবিচ্ছিন্ন হয় যে এই শর্ত অনুসারে অবিচ্ছিন্ন হলে কি আমার কি লাস্টে কি এই তিনটা শর্ত কি মেনে চলে। এটা যদি তিনটা শর্ত মাইনাস চলে এবং বিদ্যমান বিদ্যমান তাহলে কি হয়, বিদ্যমান তাহলে আমরা যাকে জানি এই দুইটা শর্ত মেনে চললে কি বিদ্যমান হয়। এই দেখেন এখানে এই দুইটা শর্ত যে এই দুইটা দেন, আর তাহলে আমরা কি লিখতে পারি এটা আর এটা কি সমান, কারণ এটা সমান এটা, এটা সমান এটা, তাহলে আমরা কি লিখতে পারি এটা সমান এটা। আর এই দুইটা মান যদি সমান হয় তাহলে আমরা কি বলতে পারি লিমিট যে যে লিমিটটা দেওয়া ছিল এটা কি বিদ্যমান থাকবে, অর্থাৎ limit x tends to f of extra কি বিদ্যমান, কিন্তু এই দুইটা কি মিলে গেছে। এখন আমরা দেখব কি অবিচ্ছিন্নতা না হইতে পারে এ পরীক্ষাটা করবো। অবিচ্ছিন্নতা না হইতে পারে তখন আমরা কি করতে হবে, মানে অবিচ্ছিন্নতা পরীক্ষার জন্য কি এই তিনটা শর্ত লাগবে। বিদ্যমানতার জন্য কিন্তু আমরা এই দুইটা সমান হইলে হয়েছে বিদ্যমান, আর অবিচ্ছিন্নতার জন্য আমার কি এটা সমান এটা হইতে হবে, আবার এই দুইটা সমান এটা হইতে হবে, মানে এখানে এটা মান যা পাবো এটা মান তা তাই দেখতে হবে। আচ্ছা, তাহলে আমরা সেকেন্ড বার কি অবিচ্ছিন্নতা যাচাই করবো। তাহলে অবিচ্ছিন্নতা যাচাই করার জন্য এটা যদি একটা থিওরাম, থিওরামে কিন্তু আমরা কি অনেক কিছু ধরে নিতে হয় বা মনে করে নিতে হয়। তাহলে আমরা একটা ধরে নিলাম এফ অফ এক্স সমান এটা একটা ফাংশনের ক্ষেত্রে আমরা এই একটা ফাংশন আমরা কি করছি বিবেচনা করে নিচ্ছি। তাহলে আমরা কি করবো, প্রথমে যে এটা ডান লিমিটটা দেখব, তারপর বাম লিমিটটা দেখব, তারপর আমরা এফ অফ এটা দেখব, এফ অফ এফ অফ এটা দেখব। তাহলে বাম লিমিটের ক্ষেত্রে আমাদের Limit x tends to a positive f of x, এটা সূত্রই। তো limit x tends to a positive f of x, f of x এর মান কোনটা? এটা না, এফ অফ এক্স এর মান তো এটা। আচ্ছা, তাহলে এখান থেকে যদি আমরা কাটাকাটি করি, মানে a square minus b square, আমরা কি লিখতে পারবো? X plus a x minus a না? তাহলে উপরে উপরে এক্স মাইনাস এ, নিচের এক্স মাইনাস এ, কাটাকাটি করলে থাকবো শুধু এক্স প্লাস এ, যে এক্স প্লাস এ। তো এক্স এর মান যদি আমরা এ বসাই তাহলে এ প্লাস এ মানে কত? টু এ। তারপর নেগেটিভের ক্ষেত্রে limit x tends to a negative f of x সমান limit x tends to a negative, এটা তো আসিলই। তো এখান থেকে যে আগের মতো এখানে সূত্র বাংলা কাটাকাটি করলে থাকবো তো এক্স প্লাস এ পাইতেছে তো টু এ, এটা পাইলাম আমরা টু এ। অর্থাৎ আমরা কি এই দুইটা সমান পাইছি, এই দুইটা কি সমান পাইছি? তাহলে আমরা কি বলতে পারি, যেহেতু এই দুইটা সমান পাই, মানে দুইটা সমান পাইলে দুইটা সমান পাইলে দুইটা সমান পাইলে আমাদের কি বলতে পারি বিদ্যমান আছে, এই দুইটা মান সমান পাইছি, বিদ্যমান আছে। এখানে আমরা কি তিন নাম্বার, তিন নাম্বারে এটাও দেখতে হবে কি বিদ্যমান আছে কিনা। আচ্ছা, এটা বিদ্যমান আছে কিনা এটা আমরা কিভাবে দেখব? মানে এখানে যে মানটা পাইছি এটা সমান পাইছি টু এ, এটা সমান পাইছি টু এ, এবং এখন আমরা দেখবো এটা সমান কি টু এ ওয়াই কিনা। আচ্ছা, কিন্তু এফ অফ এ অসংজ্ঞায়িত হয়। এখন দেখেন এখানে বলা হয়েছে কি এফ অফ এটা কি অসংজ্ঞায়িত, এক্স ইজুয়াল এ বিন্দুতে ফাংশনটি কি অবিচ্ছিন্ন নয়। যেহেতু এফ ইজুয়াল অসংজ্ঞায়িত হয়েছে তাহলে এক্স ইজুয়াল এ বিন্দু অবিচ্ছিন্ন নয়, অবিচ্ছিন্ন নয় কিন্তু বলা হয়েছে। আচ্ছা, তো অবিচ্ছিন্ন নয় কেন হয়েছে? অর্থাৎ বিচ্ছিন্ন হয়েছে। এটা কিভাবে হয়েছে? বিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন, আবার অবিচ্ছিন্ন নয়, কথাগুলো খেয়াল করেন। বিচ্ছিন্ন বলতে হচ্ছে কি এলোমেলো, যেটা যেটা মিল নাই। আর অবিচ্ছিন্ন মানে হচ্ছে কি তো মানে বিচ্ছিন্ন, বিচ্ছিন্ন এলো এলোমেলো, তাহলে অবিচ্ছিন্ন মানে গুছালো, অবিচ্ছিন্ন হচ্ছে গুছালো। আর নয় মানে কি অবিচ্ছিন্ন নয় মানে গুছালো নয়, মানে এলোমেলো মানে মিল নাই, এটা খেয়াল করেন ভালো করে। আচ্ছা, এখন এফ অফ এ অসংজ্ঞায়িত মানে অসংজ্ঞায়িতটা কীভাবে হয়েছে আমরা কীভাবে বুঝবো? দেখেন আমরা তো ধরে নিয়েছিলাম কত ফাংশনটা কত, এটা ধরে নিয়েছিলাম আমরা x square minus a square by x minus a, এটা আমরা কি ধরে নিয়েছিলাম, এটা কি আমরা ধরে নিয়েছিলাম। তাহলে এক্স সমান এ বিন্দুতে আমি যদি এখানে এক্স সমান এ বসাই তাহলে এ স্কোয়ার মাইনাস এ স্কোয়ার মানে জিরো পাবো আমরা, জিরো। এখানে যদি এক্স সমান এ বসাই তাহলে এ মাইনাস এ মানে জিরো, তার মানে একটা অনির্ণীত আকার পাইতেছি। তো অনির্ণীত আকার যদি পাই তাহলে কি আমরা অসংজ্ঞায়িত হবে, তাহলে কি f of a, f of a অর্থাৎ আমরা এই প্রমাণটা করতেছি কিন্তু, তাহলে আমরা কি বলতে পারি এফ অফ এ অসংজ্ঞায়িত হয় এক সমান এ বিন্দু ফাংশনটি কি অবিচ্ছিন্ন নয়। সুতরাং বলা যায় f x is equal to limit x tends to f of x বিদ্যমান থাকলেও, দেখেন এখানে কিন্তু আমার কি লিমিটটা কিন্তু বিদ্যমান আছিল, যখন এটা আর এটা সমান হয়েছিল তখন বলা হয়েছিল কি বিদ্যমান আছে, কিন্তু দেন এই দুটো সমান থাকলে কি বলে আমরা বিদ্যমান আছে, তাহলে কি এটা যেহেতু আমাকে মিলছে না, কারণ এখানে ছিল টু এ, এটা মানো টু এ, এটা মানো টু এ, আর এদিক দিয়ে আমরা পাইছি কত এফ অফ এর ওয়ান ইন্টু আকার পাইছি, তার মানে কি তিনটা মান মান কি আমার একই হয়েছে না। তাহলে একই যদি না হয় তাহলে আমরা কি বলতে পারি অবিচ্ছিন্ন না হইতে পারে, মানে অবিচ্ছিন্ন না হইতে পারে কি বিচ্ছিন্ন বোঝানো, এই বিচ্ছিন্ন বোঝানো হয়েছে। তাহলে বলা যায় যে limit x tends to a f of x বিদ্যমান থাকলেও, দেন বিদ্যমান ছিল থাকলেও এক্স এ বিন্দুতে ফাংশন কি বিচ্ছিন্ন কত না হইতে পারে, অবিচ্ছিন্ন না হইতে পারে, মানে কি বিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন না না অবিচ্ছিন্ন না হইতে পারে, তার মানে কি বিচ্ছিন্ন বোঝানো হয়েছে। আর যদি আর যদি একই রকম মান হইতো তাহলে আমার কি হইলো অবিচ্ছিন্ন, একই রকম মান হলে কি হলো অবিচ্ছিন্ন হলো। আপনাদের কিন্তু অনেকে কিন্তু যে দেখবেন যে বিচ্ছিন্ন, আমি কিন্তু এটা এটা কিন্তু বাংলায় দিয়েছি আমি, বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন বিচ্ছিন্ন নয়, বিচ্ছিন্ন মানে হলে সিডাল্লা বিডাল্লা যেটা বলে অগোছালো, বিচ্ছিন্ন কথা দিয়ে বোঝা যায়। অবিচ্ছিন্ন মানে বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন, তাহলে কি এটাকে গোছালো, তার মানে কি গোছালো। তাহলে এই বিচ্ছিন্ন নয় বলতে কি বোঝানো হয়েছে, বিচ্ছিন্ন নয়, তার মানে কি বিচ্ছিন্ন, কি বলা হয়েছিল এই অবিচ্ছিন্ন নয়, অবিচ্ছিন্ন নয়, অবিচ্ছিন্ন নয়, তার মানে কি বিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন নয় মানে হচ্ছে কত অবিচ্ছিন্ন, এটা হচ্ছে অবিচ্ছিন্ন নয়, অবিচ্ছিন্ন নয় মানে হচ্ছে কত বিচ্ছিন্ন। আচ্ছা, এখন যে অঙ্কটা দেখবো আমরা, যদি একটা অঙ্ক আপনারা বুঝে যান ভালো করে তাহলে পুরা অঙ্ক আপনাদের ক্লিয়ার, এবং সেকেন্ডেরও আছে। তাই আমি একটা সহজ ক্যালকুলেশনেরই দেখাচ্ছি প্রথমে, পরবর্তী ক্লাসে বা এই ভিডিওর মধ্যে আমরা জোড়া লাগাই দেবো বাকি অঙ্কগুলো। আচ্ছা, এক সমান জিরো এবং এক সমান ওয়ান বিন্দুতে f such that R two, মানে বাস্তব সংখ্যাটা কি বাস্তব সংখ্যা হইব। ফাংশনটির অবিচ্ছিন্নতা আলোচনা করো, যেখানে এফ অফ এক্স সমান এই তিনটা কন্ডিশন দেওয়া আছে, তিন সাল এবং একুশ সাল আসছিল, সবগুলো কিন্তু একই নিয়মে।
আচ্ছা, দুইটা বিন্দু দেওয়া আছে, এক সমান জিরো জন্য আমাকে একবার দেখতে হবে এবং আরেকবার কি আমার কি এক সমান ওয়ানের জন্য আমার কি করতে হবে, আর একটা ক্যালকুলেশন করতে হবে। আচ্ছা, শুধু এক সমান যদি জিরো দেওয়া থাকতো তাহলে কিন্তু আমার এতটুকু করলেই হইতো, যে এতটুকু করলেই হইতো, কিন্তু এক সমান ওয়ান দেওয়া আছে, তার মানে কি আমার কি আরও কিছু করতে হবে। আচ্ছা, তাহলে গেল আমার এটা, এখানে শর্তগুলো দেওয়া আছে। তাই প্রথমে আমার কি এক সমান জিরো বিন্দুতে করব। দেখেন পজিটিভের ক্ষেত্রে একবার নে করবো, আর একবার নেগেটিভের ক্ষেত্রে নেগেটিভের ক্ষেত্রে দুইটা মান যদি একই হয়ে যায় তাহলে আমরা কি দুইটা মান যদি একই তাহলে সামনের দিকে আগাবো, আর দুইটা মান যদি আমরা ভিন্ন রকম পাই তাহলে আমরা এখানে নিয়ে দেবো কি not equal. আচ্ছা, আমরা এদিকে পরে আসতেছি। তাহলে আমার কি সূত্র হচ্ছে limit x tends to zero positive f of x, f of x বলতে এখানে নামটা দেওয়া হয়েছে কিন্তু এফ অফ এক্স। আচ্ছা, পজিটিভ যখন লিখবো আমরা, যখন আমার আমরা কি পজিটিভ লিখবো, বিন্দুটা কত লিখছি জিরো না, বিন্দুটা জিরো, বিন্দু যেটা আছে, যখন আমরা পজিটিভ লিখবো তখন এক্সটা, এখানে তো এক্স বলতে বোঝানো হচ্ছে এক্সটা বড় হইব, পজিটিভের ক্ষেত্রে কত হইব এক্স গ্রেটার দেন হইব। তো এখানে এ এখানে বিন্দু তো জিরো, তাহলে এখানে এক্স গ্রেটার দেন জিরো কোথায় আছে দেন তো, যে এক্স গ্রেটার দেন জিরো কিন্তু এখানে আছে, এক্স গ্রেটার দেন কত জিরো এখানে আছে, তার মানে এক্স হইব, যে আমি এক্স লিখছি, এক্স এর মান যদি আমি এখানে জিরো বসাই তাহলে কত পাবো আমরা জিরো পাবো, গেল এটা। তো limit x tends to zero negative, পজিটিভের জন্য করছি নেগেটিভের জন্য এটা করলাম এফ অফ এক্স। তো limit x tends to zero negative, নেগেটিভের ক্ষেত্রে হবে আমাকে বিন্দুটা কত জিরো না, নেগেটিভের ক্ষেত্রে হবে জিরোটা বড় হবে এক্সটা ছোটো হইব, নেগেটিভের ক্ষেত্রে এক্সটা কি ছোটো হবো, এটাকে মনে রাখবেন সবগুলো কিন্তু একই রকম। নেগেটিভের ক্ষেত্রে কি এক্সটা কি ছোটো হবে আর যে বিন্দুটা থাকবে এটা কি বড় হবে, তো এই দুইটা কিন্তু ভিন্ন। তাহলে এক্স লেস দেন কত জিরো, তাহলে এক্স লেস দেন জিরো কোথায় আছে, যে এক্স লেস দেন জিরো এটার মধ্যে আছে, তার মানে এখানে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তাহলে এক্স এর মান যদি জিরো বসায় তাহলে zero square plus one, zero square plus one মানে হচ্ছে ওয়ান। দেখেন এটা জিরো আর এটা দুইটা মান কি ভিন্ন, তার মানে কি ফাংশনটা কি বিদ্যমান নাই, তাহলে এত কি ফাংশনটা কি বিদ্যমান নাই, যেহেতু বিদ্যমান নাই তাহলে এক্স হলো জিরো বিন্দুতে ফাংশন কি বিচ্ছিন্ন, যে বিদ্যমান না থাকলে আমরা কি করতে পারবো বিচ্ছিন্ন বলতে পারবো, আর যদি দুইটা মান একই হইতো তাহলে আমরা আটটা ধাপ আগাইলাম। আচ্ছা এটা গেল। এখন আবার এক সমান ওয়ান বিন্দুতে দেখবো, এক সমান ওয়ান বিন্দুতে যে পজিটিভ নেগেটিভ, আচ্ছা তো x limit x tends to ওয়ানের জন্য কিন্তু one, one positive f of x, তো এফ অফ এক্স কোনটা নিব আমরা এফ অফ এক্স, যেহেতু বিন্দু রয়েছে ওয়ান, পজিটিভের ক্ষেত্রে কত হইব এক্স গ্রেটার দেন হইব, তাহলে এক্স গ্রেটার দেন ওয়ান কোথায় আছে এক্স গ্রেটার দেন ওয়ান, আচ্ছা x greater than one, one by x এর মধ্যে আছে, তো আমরা ওয়ান বাই এক্স নিলাম, তাহলে এক্স এর মান কত বসাবো আমরা ওয়ান বসাবো, তো ওয়ান বাই ওয়ান মানে হচ্ছে ওয়ান। তারপর কি limit x tends to one negative f of x, এফ অফ এক্স, তাহলে কী হবো এখানে বিন্দু ওয়ান, আর নেগেটিভের ক্ষেত্রে হবো এক্সটা কত হইব লেস দেন হইব, তাহলে এক্স লেস দেন ওয়ান কোথায় আছে, এক্স লেস দেন ওয়ান এখানে আছে, তাহলে এই যে এক্স এক্স নিলাম, তো এক্স এর মান ওয়ান বসালে ওয়ান পাবো। যেহেতু এই দুইটা সেম হয়েছে তার মানে কি আমরা কি বলতে লিমিটটা কি বিদ্যমান আছে, বিদ্যমান তাহলে আমার কি এফ অফ এ নির্ণয় করতে হবে, কি বলছি এফ অফ এ নির্ণয় করতে হবে। আর এফ অফ এ বলতে এসে কত এখানে ওয়ান বিন্দুতে, এফ অফ ওয়ান বিন্দুতে, তারপর ওটা কিন্তু ইকুয়াল থাকে ওয়ান, এফ অফ ওয়ান বিন্দুতে আমাকে দেখতে হবে, এফ অফ ওয়ান বিন্দু, বিন্দুটা ওয়ান ছিল, তাহলে আবার কি এক সমান ওয়ান, আগে ছিল কি পজিটিভ নেগেটিভ, তারপর কি এখানে যে বিন্দুটা থাকবে এটা এটা কি দেবো ইকুয়াল হবে। যদি এরকম দুটা মান যদি মিললা যায় তাহলে কি আটটা ধাপ আগাই দেবো। তাহলে এক সমান ওয়ান বিন্দুতে যখন এক সমান ওয়ান বিন্দু তখন তখন আমরা কোন মানটা নিব আমরা দেখেন যখন এক সমান ওয়ান তাহলে এক্স ইকুয়াল ওয়ান কই আছে, এক্স ইকুয়াল কিন্তু ওয়ান এটা ক্ষেত্রে আছে, দাঁড়ান এক্স এক্স ইকুয়াল ওয়ান, ডাক্তার বলছিল আমি ডাক্তার ঠিক করে নিছি, এখানে লেসের ইকুয়াল হবে আর এদিক দিয়ে লেসের ইকুয়াল হবে না, ডাক্তার সংশোধন করে নিছি আমি, বইয়ে ডাক্তার বল দেওয়া আছে। আচ্ছা আমরা এ পর্যন্ত ছিলাম এক সমান ওয়ান বিন্দুতে এটা সমান ওয়ান, এটা কীভাবে আসছে আপনাদের সূত্রের মধ্যে ছিল কিন্তু এফ অফ এ, ঠিক আছে, সমান যে থিওরামে যে পড়ছিলাম আমরা যে এফ অফ এ, আমরা কিন্তু এটা প্রমাণ করতেছি। আচ্ছা আচ্ছা তাহলে আমার বিন্দুটা আছে কত আমার x is equal to one বিন্দুতে, তা আমার দেখতে হবে এক্স ইকুয়াল ওয়ান কোথায় আছে। তাহলে দেখেন এক্স ইকুয়াল এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, তার মানে কি F of x is equal to মানে ফাংশনটা এফ অফ এক্স মানে ফাংশনটা এটা কোনটা আছে ইকুয়াল এক্স ইকুয়াল ওয়ান মানে ইকুয়াল আছে কিন্তু ইকুয়ালের মধ্যে আছে, তাহলে আমি এটার সময় কি লিখতে পারবো এক্স লিখতে পারবো, যে এক্স লিখলাম। তাহলে এক্স সমান কত ওয়ান বিন্দু ছিল, তাহলে ওয়ান বিন্দুতে যদি আমাদের হয়ে থাকে তো F of one, F of one সমান হচ্ছে কত, এই যে এক্স এক্স এর মান আমরা ওয়ান বসালাম, এক্স এর মানগুলোতে আমরা ওয়ান বসালাম, তো তোমার কি এক্স সমান ওয়ান বিন্দুতে। বইয়ে কিন্তু আমার কিন্তু আপডেট বই, আর আপডেট বইয়ের মধ্যে কিন্তু ডাকটা ভুল, আপনাদের পুরান বইয়ে কি ঠিক আছে কিনা আমি জানি না। আচ্ছা ডাকটা এভাবে এভাবে লিখবেন যেভাবে লেখা হয়েছে। আচ্ছা তার মানে কি এখানে ওয়ান পাইছি, এখানে ওয়ান পাইছি, এখানেও আমরা কি পাইছি ওয়ান পাইছি, তাহলে তিনটা সমান পাইছি, তিনটা সমান পাইছি। আর তিনটা যদি আমরা সমান পাই তাহলে আমরা কি বলতে পারি অবিচ্ছিন্ন।
অবিচ্ছিন্ন। যদি তিনটা সমান হয় তাহলে আমরা কি বলতে পারি? অবিচ্ছিন্ন। সুতরাং এক সমান ওয়ান বাই জিরোতে কি অবিচ্ছিন্ন। আশা করি সবাই বুঝতে পারছেন।